ওগো হঠাৎ মরে যাই গো মানুষ, হঠাৎ মরে যায়, হঠাৎ মরে যাই গো মানুষ, হঠাৎ মরে যায়। তাই দেখিয়া আমার মনটা অবাক হয়ে যায়, হঠাৎ মরে যাই গো মানুষ, হঠাৎ মরে যায়। পাড়া পড়শি শুনে তোমায় দেখতে আসবে ভাই, পাড়া পড়শি শুনে তোমায় দেখতে আসবে ভাই, সবাই তোমায় ভুলে যাবে, সবাই তোমায় ভুলে যাবে, দিবে যে বিদায়। হঠাৎ মরে যাই গো মানুষ, হঠাৎ মরে যায়, হঠাৎ মরে যাই গো মানুষ, হঠাৎ মরে যায়। যেই দেশেতে যাইবার মন, যেই দেশেতে যাইবার মন ফিরে আসবে নাই, যেই ঘরেতে থাকবার মন, যেই ঘরেতে থাকবার মন আলুর সন্ধান নাই। হঠাৎ মরে যাই গো মানুষ, হঠাৎ মরে যায়, হঠাৎ মরে যাই গো মানুষ, হঠাৎ মরে যায়। তাই দেখিয়া আমার মনটা অবাক হয়ে যায়, হঠাৎ মরে যাই গো মানুষ, হঠাৎ মরে যায়। এমন গুম গুমাইবার মন, এমন গুম গুমাইবার মন কেহ ডাকবে নাই, তোমায় কেহ ডাকবে নাই। তোমার কাদা তুমি কাঁদবে, তোমার কাদা তুমি কাঁদবে, কেহ শুনবে নাই। হঠাৎ মরে যাই গো মানুষ, হঠাৎ মরে যায়, হঠাৎ মরে যাই গো মানুষ, হঠাৎ মরে যায়। বন্ধু বান্ধব যতই থাকবে সঙ্গে যাবে নাই, অগো বন্ধু বান্ধব যতই থাকবে সঙ্গে যাবে নাই। Haridon কই মুর্শিদ বিনে, Haridon কই মুর্শিদ বিনে হবে নাই উপায়। হঠাৎ মরে যাই গো মানুষ, হঠাৎ মরে যায়, হঠাৎ মরে যাই গো মানুষ, হঠাৎ মরে যায়।
ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন।